मैं ममता दीदी को पूछने आया हूं, बांग्लादेश से आए हुए हिंदू बौद्ध शरणार्थियों को नागरिकता मिले, उसमें आपको क्या तकलीफ है? क्या तकलीफ है? क्या अधिकार नहीं है उनका बंगाल पर?
দ্বিতীয় দফার ভোটের আগে আজ ফের বাংলায় এসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জানা গিয়েছে, প্রথমে তিনি মালদহ শহরে ফোয়ারা মোড়ে এসেছেন। সেখানে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন। এরপর দক্ষিণ মালদা কেন্দ্রে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে ফোয়ারা মোড় থেকে রোড শো শুরু করেছেন। রবীন্দ্র এভিনিউ পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রোড শো শুরু করেছেন অমিত শাহ। তারপর রোড শো শেষে এলাকায় 10 মিনিটের জন্য বক্তব্য রেখেছেন তিনি। মালদার পরে অমিত শাহ চলে যাবেন উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। সেখানে সভা করবেন তিনি। রায়গঞ্জের বিজেপি প্রার্থী কার্তিক পালের হয়ে প্রচার করবেন অমিত শাহ। এর আগে রবিবার রাজ্যে আসার কথা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে দার্জিলিংয়ে তার কপ্টার নামতে পারেনি, বাতিল হয় দার্জিলিংয়ের সভা। আগামী 26শে এপ্রিল রায়গঞ্জে দ্বিতীয় দফার ভোট রয়েছে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের গেরুয়া শিবিরের প্রার্থী হয়েছেন কার্তিক পাল। তারই সমর্থনে এদিন সভা করবেন অমিত শাহ।
तो बंगाल की जनता मोदी जी के साथ हो जाएगी। भाई और बहनों, मैं आपको मोदी जी का गारंटी देने आया हूं, 30 सीटें जिता दीजिए। ममता दीदी की हिम्मत नहीं है बंगाल के गरीबों के हक पर कोई संत्रास करने की हिम्मत नहीं है, हिम्मत नहीं है। एक कटमनी जो चल रहा है, ये कटमनी जो चल रहा है, उसको भारतीय जनता पार्टी समाप्त कर देगी। भाई और बहनों, जरा मन से सच्ची सच्ची बनाना, सीएए आना चाहिए या नहीं आना चाहिए? बांग्लादेश से हिंदू, सिख, बौद्ध, जैन आए हैं, उनको नागरिकता मिलनी चाहिए या नहीं मिलनी चाहिए? ये ममता दीदी विरोध कर रही है। मैं ममता दीदी को पूछने आया हूं, बांग्लादेश से आए हुए हिंदू, बौद्ध शरणार्थियों को नागरिकता मिले, उसमें आपको क्या तकलीफ है? क्या तकलीफ है? क्या अधिकार नहीं है उनका बंगाल पर? भाई और बहनों, अधिकार है या नहीं है? जोर से बोलो, अधिकार नहीं है? अरे एक और तो दीदी, आप घुसपैठ करा रही हो और घुसपैठियों को।
অন্যদিকে তার মূল প্রতিদ্বন্দ্বী তৃণমূলের কৃষ্ণ কল্যাণী। উল্লেখ্য, 2000 21 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে জিতেছিলেন তিনি, তবে পরে তিনি তৃণমূলে যোগ দেন আর এখন সেই তিনি লোকসভায় প্রার্থী হয়েছেন। আবার আজ বীরভূমে নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারাপীঠে সভা শুরু করেছেন তিনি। বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে প্রচারে এসেছেন মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় উপস্থিত রয়েছেন বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী শতাব্দী রায়, বোলপুর কেন্দ্রের প্রার্থী অসিত কুমার পাল, রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের সভাপতি কাজল শেখ সহ সকল বিধায়ক ও জেলা নেতৃত্বরা। দীর্ঘ প্রায় 3 বছর বীরভূমের সাংগঠনিক দায়িত্ব সামলেছেন অনুব্রত মণ্ডল। বিভিন্ন মহলে এমনটা প্রচলিত ছিল, অনুব্রত মণ্ডল নাকি প্রভাব খাটিয়ে বীরভূমের শাসক দলের হয়ে ভোট করিয়ে নিতেন। তাই প্রিয় কেষ্টর অনুপস্থিতিতে বীরভূম থেকে কি বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকেই তাকিয়ে সকলে। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।